আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার রাজশাহীর আমের আড়তিতে। স্পেশালি আমি আজকে দেখাবো কোন আম আমরা কেনাকাটা করেছি এবং কীরকম দরদাম। তো শুরুতে আমি হিমসাগরের ক্যাট আম দেখাবো, ছোট সাইজের হিমসাগরগুলো, যেগুলোকে আমরা ক্যাট বলে থাকি, হিমসাগরের যেগুলো ছোট সাইজ। এই যে দেখুন, এগুলো হচ্ছে হিমসাগরের ছোট সাইজ, এগুলো দর হচ্ছে 1400 টাকা দরে আমরা কিন্তু কিনছি হিমসাগরের ক্যাট। আর এই যে সাথেই কিন্তু কিছু গুটি আম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালারফুল গুটি আম, এগুলো আমরা কিনছি 1000 টাকা দরে। আর এখানে দেখুন গুটি, বড় সাইজের গুটি আমগুলো, এগুলো 1400 টাকা দরে কিনছি, এটা 1400 টাকা দর। আর এই যে এখানে দেখছেন কিছু কালারফুল বড় গুটি, এগুলো 1600 টাকা দরের গুটি, অনেক সুন্দর সুন্দর দেখুন ঝকঝকে কালারিং মাল। আর এইটা হচ্ছে 1500 টাকা দরের, অনেক সুন্দর। আর এখানে আমাদের সর্দার আওয়াল সর্দারকে আপনারা অনেকে চেনেন, অনেকে দেখছেন। আর এই যে দেখুন এখানে এই যে কালীভোগ আমটা দেখুন কত সুন্দরভাবে কালীভোগ আম রাখা আছে, এটা 1600 টাকা দর। এখানেও কিছু কালীভোগ রাখা আছে। আজকে কালীভোগ আমের একটু কম আসছে বাজারে, যার কারণে খুব বেশি আমরা নিতে পারিনি বন্ধুরা। এই যে দেখুন এখানেও কিন্তু গুটি আমগুলো এখানে প্রচুর পরিমাণে। আজকে আমরা অনেক আম কেনাকাটা করেছি বন্ধুরা। এই যে দেখুন, এই যে প্যাকিং দেখুন, প্যাকিং দেখলে মনে হবে যে মানে কানসাটের রাজা আর কি প্যাকিং। হ্যাঁ, খুব সুন্দর চমৎকার প্যাকিং, দেখতে হবে না। এই যে দেখুন কত সুন্দর সুন্দরভাবে প্যাকিং চলছে। হ্যাঁ আওয়াল, তোমারটা প্যাকিং হয়েছে কি? হ্যাঁ, হয়নি না? তো বন্ধুরা, যারা প্যাকিং নিয়ে কোনো টেনশন নেই এবার, হ্যাঁ ফার্স্ট ক্লাস প্যাকিং চলবে এবার, কোনো কমপ্লেন চলবে না, প্যাকিংয়ে কোনো কমপ্লেন হবে না, কারণ স্যালারিটা আমি বাড়িয়ে দিছি, কাজ খুব মনোযোগ দিয়ে করছে এবার সবাই। তো যাই হোক বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার আরও একটি আমের আড়ত রয়েছে নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণ নেবেন, স্পেশালি 20-30 ক্যারেট, 40-50 ক্যারেট, স্পেশালি 30 ক্যারেট আর কি, হ্যাঁ 30 ক্যারেট, যারা ঢাকা চট্টগ্রাম এই রোডের আশেপাশে যারা রয়েছেন, স্পেশালি কুমিল্লা দাউদকান্দি, কুমিল্লা ক্যান্টনমেন্ট, ফেনী, আমাদের গাড়ি সর্বশেষ চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত যাওয়া আসা করবে। আর মাঝখানে সায়দাবাদ, চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, মদনপুর, হ্যাঁ কাঁচপুর ব্রিজ, এই রোডটা দিয়ে প্রত্যেক দিন যাওয়া আসা করবে। যারা অল্প পরিমাণ নেবেন তারা কিন্তু ব্যবসা করতে পারবেন। এই যে দেখুন আমাদের এমদাদ ভাই আবার আসছে, উনি একদিন দুদিন পর পর আসে, এসে আম নিয়ে যায়। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.